নমস্কার বন্ধুরা, om video চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজ বহুদিন পর একটি গ্রামের দৃশ্য নিয়ে উপস্থিত om video চ্যানেল। আর এই চৈত্র মাসের ভোর দুপুরবেলার গ্রাম বাংলার প্রাকৃতিক দৃশ্যগুলো তুলে ধরার চেষ্টা করছি, গ্রাম বাংলার পরিবেশের দৃশ্যগুলো তুলে ধরার চেষ্টা করছি। যদি আমার এই ভিডিওগুলো আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এতে করে আমরা উৎসাহ পাই বন্ধুরা এ ধরনের নতুন নতুন ভিডিও তুলে ধরার জন্য। আমাদের মনোবল ভেঙে যায় বন্ধুরা যখন আপনারা ভিডিওগুলো দেখেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন না, ভিডিওটিকে লাইক করেন না, তখনই আমাদের মনোবল ভেঙে যায় আর আমরা ভিডিও তুলে ধরতে পারি না। তো যাই হোক বন্ধুদের কাছে রিকোয়েস্ট একটাই, যদি আমার এই ভিডিওগুলো আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন। আর এ ধরনের গ্রাম বাংলা দৃশ্যগুলোকে দেখার জন্য চ্যানেলটির পাশে থাকবেন, সাথে থাকবেন ও আপনাদের ভালোবাসার সহযোগিতা হাত এভাবে বাড়িয়ে দেবেন, এটুকুটা আশা রাখছি। তো চলুন বন্ধুরা, গ্রামটি ঘুরে দেখি এবং গ্রাম্য পরিবেশের দৃশ্যগুলোকে দেখি।
তো বন্ধুরা, এতক্ষণ পর্যন্ত যারা আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাদের ভালোবাসা সহযোগিতার জন্য অসংখ্য ধন্যবাদ। আশা করি তাদের আমার এই ভিডিওগুলো ভালো লাগছে। যদি ভালো লেগেই থাকে বন্ধুরা, অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এ ধরনের গ্রাম Bangla দৃশ্যগুলোকে দেখার জন্য। আর অজান্তে কারো মনে যদি দুঃখ কষ্ট বেদনা দিয়ে থাকি তো নিজের ছোট ভাই মনে করে ক্ষমা করে দিয়েন। আর অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন আমার ভুল ত্রুটি, যাতে করে আগামীতে আমি সেই ভুলগুলো আর না করি। তো বন্ধুদের কাছে রিকোয়েস্ট, অবশ্যই চ্যানেলটির পাশে থাকবেন, সাথে থাকবেন ও আপনাদের ভালোবাসা সহযোগিতার হাত এইভাবে বাড়িয়ে দেবেন, যাতে করে আমার এই ছোট্ট চ্যানেল আপনাদের জন্য আগামীতেও এইভাবে ভিডিও তুলে ধরতে পারে। তো বন্ধুরা, দেখতে থাকুন গ্রাম Bangla দৃশ্য।
তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। দেখা হবে আবার নতুন কোনো গ্রামের দৃশ্য নিয়ে বা কোনো গ্রামের প্রাকৃতিক সৌন্দর্য নিয়ে, কোনো গ্রাম্য অনুষ্ঠানের ভিডিও নিয়ে। তো সেই সব ভিডিওগুলোকে দেখার জন্য অবশ্যই চ্যানেলটির পাশে থাকুন, সাথে থাকুন ও আপনাদের ভালোবাসার সহযোগিতা হাত এইভাবে বাড়িয়ে দিতে থাকুন, যাতে করে আমার এই ছোট্ট চ্যানেল আপনাদের জন্য এইভাবে ভিডিও তুলে ধরতে পারে। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে বা আবার কোনো গ্রামের দৃশ্য নিয়ে। তো সেই সকল দৃশ্যগুলোকে দেখার জন্য বা সেই সকল গ্রামের পরিবেশের ভিডিওগুলোকে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, নোটিফিকেশান বেলটিকে অন করে রাখুন, যাতে করে আমি যখনই নতুন কোনো ভিডিও আপলোড করি তা আপনারা সহজে পেয়ে যান। আর অবশ্যই আপনাদের মূল্যবান কমেন্ট আমাকে কমেন্ট বক্সে লিখে জানান।